শুরু হয়ে গিয়েছে শ্রাবণ মাস। মহাদেবের ভক্তি আরাধনা করার জন্য এই শ্রাবণ মাস বিশেষভাবে গুরুত্বপূর্ণ। পুরাণ মতে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। সে সময় মহাদেব সমুদ্র মন্থনের ফলে সৃষ্ট হলাহল বিষকে নিজ কণ্ঠে গ্রহণ করে সমগ্র সৃষ্টি তথা বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করেছিলেন। তাই এই শ্রাবণ মাসে ভক্তি নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে তিনি সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি দান করে থাকেন। কথিত আছে, এই পবিত্র শ্রাবণ মাসে মহাদেব মর্তে নেমে সমগ্র পৃথিবী প্রদক্ষিণ করেন এবং ভক্তদের সমস্ত রকমের মনোবাসনা পূর্ণ করে থাকেন। আজকের পর্বে আমরা জানব শ্রাবণ মাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ সোমবারে কি অর্পণ করতে হবে এবং তার ফলাফল কি হবে। প্রথম সোমবার শিবলিঙ্গে এক মুঠো আতপ চাল অর্পণ করলে আপনার মনের ইচ্ছা পূরণ হবে। দ্বিতীয় সোমবার শিবলিঙ্গে সাদা তিল অর্পণ করলে নজরদোষ কাটবে। তৃতীয় সোমবার শিবলিঙ্গে এক মুঠো মুগের ডাল অর্পণ করলে কর্মক্ষেত্রে বাধা বিপত্তি কেটে যাবে। চতুর্থ সোমবার শিবলিঙ্গে এক মুঠো যব অর্পণ করলে পরিবারের অসুখ বিসুখ কমবে।